আয় এদিকে আয়, এদিকে আয়।
সব জায়গায় সাবাই দিছি বলে।
আয় আয় শান্তি আয়, আয় শান্তিতে আয়। ও দৌড়ে কিরকম ভালোই লাগে দেখতে আমার, দৌড়ে কিরম দেখছেন।
আসসালামু আলাইকুম, আমি কেয়া। আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি ব্লগিং ভিডিও। তো মাঝখানে রোজা গেল, তো রোজার কারণে আর কি মানে আমি ব্লগিং ভিডিও নিয়ে আসতে পারিনি, ব্যস্ততা ছিলাম। তাছাড়াও মানে ঈদ গেল, পরে আমি একটু অসুস্থও ছিলাম, মানে সব মিলিয়ে আমি আর কোনো ব্লগিং ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারিনি। তো চলে আসলাম আজকে আপনাদের মাঝে আরও একটি ব্লগিং ভিডিও নিয়ে। আসলে গ্রাম গাঁয়ের ভিডিওগুলো দেখতে না সবাই অনেকেই বেশি ভালোবাসে, তো আমি এই জন্য ভাবলাম যে এখন এমনিতেই ধান পান ওঠার সময় হয়ে গেছে, সামনে বৈশাখ মাস, তো ধান কাটবে। আজকে সম্ভবত চৈত্র মাসের আপনার 25-26 তারিখ এরকমই হবে। তো বৈশাখের পয়লা থেকে ধান কাটা শুরু হয়ে যাবে আমাদের এলাকায়। তো এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে আমাদের এখানে ধান কাটার মানে আগের মুহূর্তে কিভাবে মানে কাজ করা শুরু করে ধানের বিষয়ে, তো সেই সম্পর্কে একটা ব্লগিং ভিডিও নিয়ে আসি। তো আমরা করি কি, ধান কাটার আগ মুহূর্তে না আমরা আগে সর্বপ্রথম বাড়ির উঠান আর যেখানে আমরা ধান সেদ্ধ করব, তো আমরা তাকে তাপাল বলি, তো সেটা আগে ঠিক করি। তো এটা আমাদের চাচার বাড়ি, মানে আমার বাড়ির পাশেই আর কি আমার চাচার বাড়ি। তো তাদের বাড়িতে বড় উঠান আছে যেখানে ধান পান নেওয়ারই হয়। অ্যাকচুয়ালি আমরা এখন পর্যন্ত ধান দিই না, কারণ যেহেতু আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, তো সেই কারণে না আমাদের ধান দেওয়াটা হয় না। ধানের কাজটা আমাদের চাচা বাড়িতেই হয়, তারাই ধান পান দেয়। তো প্রতি বছর সেখানেই আমরা মানে আনন্দ করি, যেহেতু ধানের কাজ করতে মনের ভিতর না একটা অন্যরকম আনন্দ হয়, তো সেখানেই থাকি। তা আমার ছোটো ভাবি মানে সে আর কি উঠান লিপতেছিল, তো আগে উঠানটারে ঠিক করবো, আর বড় ভাবি যে সে মানে তাপালটারে ঠিক করেছে। তো দেখবো আপনারা কি বলেন, আমরা তো যেটা ধান সিদ্ধ করি যে চুলাটা আমরা বলি তাপাল, আপনারা কি বলেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর এই যে যাকে দেখছেন যে দৌড়াদৌড়ি করতেছে, সে অ্যাকচুয়ালি কিন্তু আমার ছোট ভাবির ছেলে। আর সর্বপ্রথম ভিডিওতে যাকে দেখানো হয়েছিল যে ছোট্ট একটা পিচ্চি আমার দিকে আসছিল, মানে সে কিন্তু আমার বড় ভাবির মেয়ে, ছোট মেয়ে, তার আগেরও দুটো ছেলে আছে, তারপরে ওই ছোট মেয়ে আর কি। আর আমার ছোট ভাবির এই একটিই ছেলে। তো আমাকে ভিডিও করতে দেখে দৌড়ে এসে আমার সামনে এসে দাঁড়াইছে আর বলতেছে যে ফুপু আমার চোখে যেন কি হয়েছে, মানে চোখে তার না একটা বিচির মতন হয়েছে, তো খুব ব্যথা করতেছে চোখে, সেটা আর কি বলতেছে আমাকে। তো ছোট ছোট মানে মুখে আদু আদু কথা বেশ ভালোই লাগতেছিল আমার কাছে শুনতে, যেটা নিয়ে মানে মজাও পাচ্ছিলাম, আমি হাসাহাসিও করতেছিলাম। অ্যাকচুয়ালি না এই যে গ্রামের যে দৃশ্যগুলো, গ্রামের যে জীবনযাপন করা আমাদের, আমরা মানে কতটা শান্তিতে আছি বা কতটা ভালো মানে ইয়ে আছি, এটা কিন্তু সবাই আসলে অ্যাকচুয়ালি মানে বোঝে না যারা শহরে থাকে। যারা শহর থেকে গ্রামে কিছুদিনের জন্য হলেও বেড়াতে আসেন তারা বুঝেন যে গ্রামে আসলে অন্যরকম একটা শান্তি, অন্যরকম একটা আনন্দ। তো অবশ্যই কমেন্টে জানাবেন এই কথাটাও যে আমি ঠিক বলেছি কিনা। তো আমার ভাইয়ের ছেলে তো মানে ছোটো ভাইয়ের ছেলে তো খুশিতে দেখো কীভাবে দৌড়াদৌড়ি করতেছে। এটা আমার চাচাতো ভাই ছোটোটা, তার ছেলে, আর এই তার ওয়াইফ আর কি উঠান মানে লিপতেছে, উঠান সারতেছে আর কি। আর আমার বড় ভাবির মেয়ে, সে আমার জন্য ওই যে আমি তাকে পাঠিয়ে বলছিলাম যে আম্মু আমার জন্য একটু পান নিয়ে আসো। অ্যাকচুয়ালি আমি পান খাই না, তারপর আমি বলছি আম্মু একটু পান নিয়ে আসো, মানে একটু সুপারি খাবো, এই জন্য আমার খুব সুপারি খাইতে ইচ্ছা করতেছিল। তা দেখা আমার জন্য মানে সে পান বানিয়ে নিয়ে আসছে অলরেডি। আর সে বলতেছে মনি তোমার জন্য পান নিয়ে আসছি খাও। আমি হাত পাচ্ছি কিন্তু আমাকে হাতে দিবে না, সে আমার মুখেই খাইয়ে দিবে, মানে এমন একটা পরিস্থিতি। অথচ কিন্তু আমি পান খাই না, আর সে আমার মুখেই আমাকে খাইয়ে দিবে। তো এভাবে মানে সারাটা দিন খুনসুটির মধ্যেই আমার দিনটা যায়। আর আসলে গ্রামের মানে আমিও কিন্তু শহরেই বড় হইছি, বা আমার লেখাপড়া, আমার লাইফটা মানে প্রায় আমি শহরেই কাটাইছি। কিন্তু যবে থেকে না আমি গ্রামে আসছি, গ্রামে থাকা শুরু করছি, আমার কাছে গ্রামীণ জীবনটা না খুব অন্যরকম লাগে। আমি মনে হয় যেন আমি এখানেই খুব শান্তিতে আছি আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে তাপাল, আপনাদের ভাষায় এটাকে কি বলে অবশ্যই একটু জানাবেন। আমরা এখানে ধান সিদ্ধ করি আর কি। তো আগামীতে অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ পাক যদি বাঁচায় রাখে আপনারা এটাও দেখতে পারবেন যে মানে আমাদের ধান সিদ্ধ করার এই কীরকম আমরা ধান সিদ্ধ করি কিসে, আর ধান শুকানো, ইনশাল্লাহ সব কিছুর ভিডিওই পাবেন আস্তে আস্তে। তো সবাই একটু মানে সাপোর্ট করবেন, যেহেতু আমি নতুন, তো সবাই একটু পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে, যাদের এই গ্রামের দৃশ্যগুলো ভালো লাগে অবশ্যই সবাই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।